Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa blog. I am Rupa. তো নতুন ব্লগে হচ্ছে আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। আজকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে আসে নাই, এটা হচ্ছে আমার শেয়ারের বিষয়। হেল্পিং হ্যান্ড আসে নাই, একটা ফোন কিনে দিলাম, একটা ফোন তো দিবে যে আজকে আসবো না। তো সকাল সকাল উঠে হচ্ছে আমি হেল্পিং হ্যান্ড হয়ে গেলাম, আমি সমস্ত হাঁড়ি পাতিল ছিল সব ধুলাম, হাজব্যান্ডকে নাস্তা রেডি করে দিলাম। তারপরে এখন হচ্ছে কিছু মাছ ভিজালাম। ওই দিন যে মাছ নিয়ে আসছে, আমি যে এত মাছ কিভাবে কাটবো, অল্প অল্প করে হলেও তো আমাকেই কাটতে হবে, কারণ আমার হাল হেল্পিং হ্যান্ডের সময় নেই মাছ কাটার। এক্সট্রা যে টাকা দিয়ে সে মানে মাছগুলা কেটে দিবে সেই সময়টুকু হচ্ছে তার নাই। তো that's why হচ্ছে আমাকেই অল্প অল্প করে মাছ কাটতে হবে। তো আজকে কিছু মাছ হচ্ছে বের করেছি, এই মাছগুলো একটু কাটবো, কেটে হচ্ছে বাচ্চাদেরকে আনতে যাব, স্কুল থেকে আনতে যাব। তো স্কুল থেকে এনে রান্না বাড়া করতে হবে, কারণ মাছ কাটতে আমার অনেক সময় লেগে যায়। মাছ কাটতে পারি কিন্তু সময় লাগে একটু। এই আর এই যে আমার বোনের বাসার আর যে হেল্পিং হ্যান্ড আছে তাকে বললাম যে আমার একটু ঘরটা মুছে দিও। ঘর মোছা ছাড়া তো মনে করেন থাকা যায় না, অন্য অন্য কাজ করতে পারি আর কিন্তু ঘরটা মুছতে পারি না। মোটামুটি হাঁড়ি পাতিল সব কিছুই ধুয়ে ফেলছি, এখন শুধু হচ্ছে বাকি ঘরটা মোছা, ঘরটা পরিষ্কার করে দিছি। বুয়া এসে হচ্ছে মানে আমার বোনের বাসার হেল্পিং হ্যান্ড এসে হচ্ছে ঘরটা মুছে দিবে। আর হচ্ছে মাছগুলো কাটবো, রান্না বান্না বাকি। তো জানি না মাছ কাটটা কাটতে যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না মনে হয়। রান্না বান্না দেখি, তারপরে দেখি শেয়ার করার চেষ্টা করব। তো সকালে উঠে নাস্তাও করে নিলাম, নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে হাজব্যান্ড তো চলে গেল, বাচ্চাদেরকেও টিফিন রেডি টেডি করে সকালে স্কুলে দিয়ে আসছি বাচ্চাদেরকে। তো কয় যে চোখে মনে হচ্ছে যে প্রচুর ঘুম, তো এখন চাও খেলাম, তো আবার চা খাবো, চা বানায় রাখলাম, তো আবার চা খাবো। তো চা খেয়ে হচ্ছে এনার্জি নিয়ে মাছ কাটার অভিযানে নামবো আর কি, মিশনে নামবো। তো মাছ এমনি আলহামদুলিল্লাহ সব মাছই কম বেশি কাটতে পারি, কিন্তু সমস্যা হয় কি মানে কাটতে ইচ্ছে করে না একটা। দুই নম্বর হচ্ছে মানে সময় লাগে, প্লাস হচ্ছে হাত হাতগুলো এই এই সাইডগুলোতে প্রেশার পড়ে, এই সাইডগুলোতে হচ্ছে দাগ হয়ে যায়, এটাই প্রবলেম। এছাড়া আলহামদুলিল্লাহ সব কাজই মোটামুটি, এমন কোনো কাজ নাই যে পারি না, এমন কোনো রান্না নাই যে পারি না। আলহামদুলিল্লাহ মানে কোনো বিষয়ে রাজা না হলেও সব বিষয়ে প্রজা। এটা মানুষ তো একটা বিষয়ে খুব এক্সপার্ট থাকে, যেটা রাজা বলা হয়, একটা বিষয়ে খুব এক্সপার্ট থাকে। তো আমি আর কি সব বিষয়ে রাজা না, সব মানে প্রজা বলতে পারেন, সব বিষয়ে জানি, সব বিষয়ে পারি, কিন্তু প্রজা বলা যায়, রাজা বলা যাবে না। রাজা বললে তো একজন একটা বিষয় অনেক ভালো করে, তো আমি ওই রকম একটা বিষয় অনেক ভালো করে ফেলছি, ওরকম এখনো কিছু করতে পারি নাই, আর মনে হয় না ভবিষ্যতে করতে পারবো। তো প্রজা বলতে সব যে কোনো কাজ বলেন, যাই বলেন, সেলাই থেকে শুরু করে পার্লারের কাজ বলেন, ড্রাইভিং বলেন, যাই বলেন না কেন, মানে আমি পারি না এমন কিছু নেই, মানে আমি সব পারি, সব পারি। তো আমার মনে হয় যে সব বিষয়ে প্রজা না হয়ে একটা বিষয়ে রাজা হয় ভালো, আমার কাছে সেটাই মনে হয় যে আমার মতো আসলে মানুষ হওয়া উচিত না, যে সব বিষয়ে প্রজা হয়ে তো লাভ নেই, একটা বিষয়ে যদি রাজা হয় হওয়া যায় তাহলে সেটা ভালো, সেটা মানে একটা এইম তার লক্ষ্যে পৌঁছাইতে পারবে। তো এই তো এই যে দেখেন এডিটিং টেডিটিং এগুলো তো মোটামুটি সবই পারি, সবই শিখে গেছি। তারপর বলেন সেলাই বলেন, রান্না বান্না বলেন, আরও যদি কিছু বলেন, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ যে সব সেক্টরে মোটামুটি অভিজ্ঞতা রয়েছে। তো চলুন দেখাই কি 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 কোন মাছ বের করেছি, কোন মাছ আজকে কাটাকুটি করব। তো আমার যেহেতু ভিডিওতে করার মতো কেউ নাই, আমি একা একাই ভিডিও করি, একা একাই এডিট করি, নিজের ভিডিও একা একাই দেখি, সবই একা একা করি। তো সে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর এগুলো কি শেয়ার করব, হ্যাঁ মাছ কাটার শেয়ার করার কিছু নেই। ঠিক আছে, দেখেন কি অবস্থা। এই যে এখানে হচ্ছে বেলে মাছ, এই যে বেল, এই এই আজকের কাটাটা একটু সহজ হবে, কারণ আজকের এই মাছগুলো একটু বড় বড়, এই মাছগুলো একটু বড় বড়। আর হচ্ছে বেলে মাছ নিয়ে আসছে, সেই মাছগুলো আবার এই যে একটু একটু ছোট ছোট। তো এই যে আমি আলাদা করে রেখেছিলাম একটু বড় মাছগুলো, তো এইগুলো হচ্ছে বড় মাছ। তো বড় মাছগুলো একটু রান্না কাটতে একটু সুবিধা হবে আর কি, বেশি সময় হয়তো বা লাগবে না। ঠিক আছে, সাথেই থাকুন। রান্না শুরু করে দিলাম। তো মাছগুলা কেটে নিয়েছি, তো এখন হচ্ছে বেলে মাছটা হচ্ছে ভুনা করব। তো মশলা এখানে কষানো হয়ে গেছে, তো মশলা কষালাম, এখন হচ্ছে বেলে মাছগুলো হচ্ছে দিয়ে দিব। বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি মাছটাতে একটা পাতা অ্যাড করব, আপনারা খান কিনা জানি না, ওই পাতা অ্যাড করে, ধনিয়া পাতা না, ধনিয়া পাতা তো আমরা রেগুলারই হচ্ছে সব রান্নায় ইউজ করি, তো এখন বলবো না, দেখতে থাকুন, যখন দিব তখন হচ্ছে দেখবেন যে কোন পাতাটা অ্যাড করি বেলে মাছের।
ঝুরি বোনাতে, এটা পুরো ঝুরি হয়ে যাবে। ঝুরি মানে বেলে মাছটা আসলে ঝুরি খেতে বেশ ভালো লাগে, তো এটা ঝুরি হয়ে যাবে। আর এটার সাথে হচ্ছে ডিমগুলা দিয়ে দিব। এটা আজকে অনেকগুলো ডিম বের হয়েছে, ডিমগুলোও দিয়ে দিব। তো মাছের ডিমগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। তো এই যে আমার আজকের দুপুরে রান্না হয়ে গেল বেলে মাছ রান্না। এখন যে জিনিসটা দিব সেটা হচ্ছে এই যে লেবু পাতা। লেবু পাতা দিলে লেবু পাতার একটা যে ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে দিয়ে দিলাম লেবু পাতা। এখানে আমি দুইটে পেয়েছি লেবু পাতা, দুইটে দিয়ে দিলাম। খুব বেশি একটা লাগে না, দুই একটা দিলেই হয়। আর মাছগুলো হচ্ছে ঝুরি ঝুরি হয়ে যাবে। কে যেন আসছে। আজকে বাসায় কিচেন হুড সার্ভিসিং করিয়েছি। কিচেন হুডটা সার্ভিসিং করা খুবই প্রয়োজন ছিল, কারণ কবুতর বাসা বেঁধেছে। এছাড়াও এক বছরের উপরে হয়েছে যে সার্ভিসিং করেছিলাম, that's why হচ্ছে সার্ভিসিং করাটা খুবই প্রয়োজন ছিল। তো সার্ভিসিংয়ের জন্য লোকজন চলে আসলো, তো এটা খুব সুন্দর করে সার্ভিসিং করে দিল। কিন্তু আমার টিভিটা নষ্ট হয়ে গেছে, টিভির লোকজনও আসছিল, বা টিভির প্যানেল চলে গেছে, টিভির ওয়ারেন্টি শেষ হয়ে গেছে এক সপ্তাহ আগে, আর আমাদের টিভিটাও নষ্ট হয়েছে এক সপ্তাহ আগে। আমরা ওই যোগাযোগ করতে করতে সাত দিন লেট হয়ে গেল। তো এখন হচ্ছে টিভির প্যানেলটা ঠিক করতে অনেক টাকার ব্যাপার, অনেক টাকা লাগবে। তো খুবই খারাপ লাগছে, এত দাম দিয়ে টিভি কিনলাম, আমরা ভালোভাবে ইউজই করলাম না। আর তিন বছর ছিল ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টির সময় হচ্ছে টিভিটা নষ্ট হয়ে গেল। তো মানুষ কিভাবে একটা দামি জিনিস কিনবে? এত কষ্ট করে সঞ্চয় করে একটা দামি জিনিস কেনা হয়েছে, বাট এটা ইউজই করতে পারলাম না, নষ্ট হয়ে গেল।
কিচেন হুড সার্ভিসিং করানো হচ্ছে,
খামতেছে খালি পড়ার সময় খালি খাম দেয়।
হয়ে গেছে। এখন তো এখানে চার ইঞ্চি লাগানো সম্ভব না, না ছয় ইঞ্চি।
হ্যাঁ সম্ভব, ওগুলো কাইটে কুটে ভাঙ্গে সরিয়ে এখন সম্ভব না, লোক দিয়ে করায় নেবেন। হাওয়াটা ভালো দেবেন, ঠিক মতো হাওয়া যায় না, হাওয়া অর্ধেক যায়, অনেকক্ষণ হাওয়া যায় না।
তাহলে কি ওইটা সার্কেলটা বড় করা লাগবে?
হ্যাঁ সার্কেলটা বড় করতে হবে, ওই সার্কেল বড় করতে হবে। এখন দেখা গেছে আপনি পিছন দিকে ঝুলে পাইপটা দেখা গেছে এটা ভিতরে বের করতে হবে, কারণ ওই পাইপটা তো অনেক বড় আসবে।
হুম
তো ওই যে বাঁকাটা তো আর এখানটা ঢুকাইতে পারবো না, এখানটা ঢুকাইতে হলো সোজাটা, তাহলে সোজাটা ঢুকালে নিচে পিছন থেকে ঢুকাইতে হবে, বাইরে থেকে, বাইরে থেকে।
হুম হুম তাহলে কি মানে বাইরে থেকে কাজ করাতে হবে?
হ্যাঁ হ্যাঁ বাইরে এসি আলাদা পাবে, এসি আলাদা পাবে, ওরা পাবে,
তাহলে তো অনেক ঝামেলা। এসি ওয়ালারা পারবে নাকি? আর তাহলে এই যে স্পট গুলো ঠিক হবে না? না
এগুলা যাবে।
স্প্রে কিনে এনে দিছিলাম যে স্প্রে দাগগুলো বসে গেছে, স্প্রে দাগগুলো না বসে গেছে।
হুম
আর এমনি যে মেনটি এটা আপনার ঠিক আছে তো? আমি যেভাবে ইউজ করছি
হুম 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 পুরো, হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আপনার সুন্দর পরিষ্কার রাখবেন সামনের অংশটা, ঠিক আছে? কারণ ওরকম পরিষ্কার না রাখলে হাইড্রোলিক নষ্ট হয়ে যাবে।
পর হাইড্রোলিক পাওয়া যাবে না?
হাইড্রোলিক পাওয়া যাবে, একটু সময় দিতে হবে।
আচ্ছা,
হাইড্রোলিক ছাড়াও চলবে, ওই হাইড্রোলিকটা আপ ডাউনের জন্য আর কি, ঠিক আছে?
হুম, এটা চেক করা এইভাবে করে রাখলাম।
দেখবেন দেখবেন কিরকম যায়।